সালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের জন্য যে ইংলিশ ক্লাসটা দিয়েছি, ওখানে কিছু সিলেক্টেড টপিক দিয়েছি যেগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। যারা ওই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে আসবা, আর কমেন্টে অবশ্যই আমরা লিঙ্ক দিয়ে রাখবো। আর আজকে বাংলার যে সিলেক্টেড টপিকগুলো আছে ওগুলো নিয়ে কথা বলবো, যে টপিকগুলো থেকে প্রতি বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে থাকে। গত চার থেকে পাঁচ বছরের প্রশ্ন অ্যানালাইজ করে আমরা বাংলার জন্য এই টপিকগুলো সিলেক্ট করেছি। সো চলো কথা না বাড়িয়ে দেখা যাক যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলার জন্য যে সিলেক্টেড টপিকগুলো আছে এবং কোনগুলো রয়েছে যেগুলো থেকে প্রতি বছর প্রশ্ন করে থাকে। সো আমরা যদি প্রথমে দেখি, রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগটি তিনটি অংশে বিভক্ত। সেটা হচ্ছে বাংলা প্রশ্ন মূলত তিনটা জায়গা থেকে করে, একটা হচ্ছে সাহিত্য অংশ, আর একটা বিরচন অংশ, আর একটা হচ্ছে আমাদের ব্যাকরণ অংশ। সো সাহিত্য অংশের মধ্যে তিনটা ভাগ রয়েছে। আবার সাহিত্য অংশের মধ্যে রয়েছে গদ্য, যেই গদ্যগুলো সিলেবাসে রয়েছে এবং যে কবিতাগুলো সিলেবাসে রয়েছে অবশ্যই তোমরা ওগুলো পড়ে ফেলবা। আর নাটক উপন্যাস তো অবশ্যই পড়বা, এখান থেকে অন্তত তিন থেকে চারটা প্রশ্ন হয়েই থাকে। সো বাদ দেওয়ার কোনো ধরনের অপশন নেই। আর আশা করি তোমরা অবশ্যই পড়ে ফেলছো, কারণ পরীক্ষা খুব সন্নিকটে উনিশ তারিখে। সো এই তিনটা টপিক থেকে মূলত এখান থেকে দুই থেকে তিনটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি গদ্য থেকে। আর পদ্য থেকে অবশ্যই দুইটা প্রশ্ন থাকবেই, তিনটা থেকে চারটাও হয়ে থাকে অনেক সময়। নাটক উপন্যাস থেকে তিনটা তো অবশ্যই থাকবে, চারটা পাঁচটা অনেক সময় করে ফেলে। সো এই তিনটা অপশন তো কোনো মতেই বাদ দেওয়ার সম্ভাবনা নেই। এগুলো এমন ভাবে পড়বা যাতে যেখান থেকে প্রশ্ন করে ওখান থেকে আনসার করার মতো পসিবিলিটি তোমার মধ্যে থাকে। সো পরবর্তীতে যদি আমরা দেখি ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ থেকে মূলত আট থেকে দশটা প্রশ্ন করে থাকে। সো এগুলোকে বাদ দেওয়ার কোনো ধরনের অপশন নেই। সো ব্যাকরণে যদি আমরা দেখি প্রথমে, সেটা হচ্ছে সমাস। সমাস থেকে একটা প্রশ্ন যে কোনো বিশ্ববিদ্যালয়ে অবশ্যই অবশ্যই থাকবেই। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় এর বিকল্প নেই, সমাস থেকে একটা প্রশ্ন অবশ্যই তুমি পাবা। এরপর হচ্ছে বানান, বানান থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন থাকে, এটা সব বিশ্ববিদ্যালয় এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামে বানান থেকে অবশ্যই প্রশ্ন থাকবেই। উপসর্গ থেকে থাকার সম্ভাবনাটা অনেক বেশি, বাট মাঝে মাঝে নাও দিতে পারে। উপসর্গ থেকে বিশেষ করে মানে এমন কিছু শব্দ আসে যেগুলোর উপসর্গ কোন উপসর্গের মধ্যে পড়ে ওইটা বের করতে হয়, এরকম রিলেটেড। সো সন্ধি থেকেও মাঝে মধ্যে প্রশ্ন হয়, তবে প্রশ্ন হওয়ার পসিবিলিটি অনেক বেশি। পরবর্তীতে যদি আমরা দেখি ধ্বনি পরিবর্তন, এটা থেকে মাঝে মাঝে হয় আবার মাঝে মাঝে হয় না। সো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, বাট পড়ে ফেললে অনেক ভালো। সো উচ্চারণ থেকে বেশিরভাগ সম্ভাবনা বেশি যে প্রশ্ন হওয়ার, বাট মাঝে মাঝে আবার হয়ও না। সো এগুলো কি স্কিপ করবে না, তোমরা যতটুকু সম্ভব পড়ে ফেলবে এগুলো। নত্যবিধান সত্যবিধান থেকেও মাঝে মাঝে প্রশ্ন হয়, বাট অত সচরাচর না। ভাষা এবং শব্দ থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন তোমরা পাবা, এটা ভালো করে পড়ে ফেলবা। যেমন অনেক সময় আসে যে ভাষার উপাদান কি, ধ্বনির উপাদান কি, এরকম প্রশ্ন করে থাকে। সো এটা অবশ্যই অবশ্যই তোমরা পড়ে ফেলবা।
পরবর্তীতে আছে প্রকৃতি এবং প্রত্যয়, এটা থেকে মাঝে মাঝে প্রশ্ন করে, আবার অনেক সময় করে না। সো ইম্পর্টেন্ট আছে, তোমরা পড়ে ফেলতে পারো। এরপর লিঙ্গ ধাতু থেকে সেম, মাঝে মাঝে প্রশ্ন করে, আবার মাঝে মাঝে করে না। সো এগুলো তোমরা দেখবা ভালো করে। যদিও পদ প্রকরণ থেকে একটা প্রশ্ন অবশ্যই থাকে, যেটা ইংলিশে আমরা বলি পার্টস অফ স্পিচ, সেটা হচ্ছে বাংলাতে পদ প্রকরণ, পদ প্রকরণ, এটা থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন একটা থাকে। এরপর হচ্ছে কারক বিভক্তি, কারক বিভক্তি থেকে মাঝে মাঝে প্রশ্ন থাকে, আবার মাঝে মাঝে থাকে না, তবে থাকার পসিবিলিটিটা অনেক বেশি। সো আমি তোমাকে যেটা দেখাইছি সেটা হচ্ছে যে আট থেকে দশটা প্রশ্ন ব্যাকরণ থেকে তুমি অবশ্যই অবশ্যই পাবা। ব্যাকরণকে বাদ দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন দেখলে আসলে তোমার ওই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। পরবর্তীতে যদি আমরা দেখি বিরোচন অংশ, বিরোচন অংশ থেকে চার পাঁচ থেকে ছয়টা প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকার সম্ভাবনাটা অনেক বেশি। শব্দার্থ থেকে একটা প্রশ্ন তুমি পাবাই। এরপর হচ্ছে সমার্থক শব্দ থেকে পেতেও পারো, আবার নাও পেতে পারো। বাগধারা থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন মানে মাস্ট পাইবা তুমি, এটা ধরে রাখো, এটা স্টার দিয়ে দিই। এটা অবশ্যই তুমি বাগধারা থেকে প্রশ্ন যে কোনো বিশ্ববিদ্যালয়, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, এমন কিছু সিলেক্টেড টপিক রয়েছে যেটা তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে অবশ্যই প্রশ্ন পাবা, সেটা হচ্ছে বাগধারা একটা সিলেক্টেড টপিক। পারিভাষিক শব্দ থেকে সম্ভাবনা অনেক বেশি, অনেক একটা প্রশ্ন অবশ্যই থাকে পারিভাষিক শব্দ থেকে। এরপর হচ্ছে এক কথায় প্রকাশ থেকে থাকার পসিবিলিটি অনেক বেশি, একটা প্রশ্ন থাকেই। প্রবাদ থেকে মাঝে মধ্যে থাকে, আবার মাঝে মধ্যে থাকে না, তোমরা এটাকেও ভালো করে দেখবা। এরপর হচ্ছে গত বোর্ড বইয়ের যেই সরি গত বোর্ড পরীক্ষার যে সব প্রশ্নগুলো রয়েছে ওগুলো এমন ভাবে পড়বা যাতে যেভাবে আসে তোমরা পারো। সো এইসব মুখস্থ বা বিরোচন অংশ থেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে বোর্ড কোশ্চেনগুলো টাচ করার ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়টা অনেক এগিয়ে। সো বিপরীত শব্দ থেকে একটা পেতেও পারো, আবার নাও পেতে পারো। এই হচ্ছিল আজকের এই ক্লাসটি। এবং এখানে যদি আমরা দেখি লেখক ও পাঠ পরিচিতি, এটা থেকে একটা প্রশ্ন অবশ্যই থাকে বেশিরভাগ সময়, বাট অনেক সময় আবার দেয় না। সো এটা তোমরা ওইরকম ডিপলি পড়ার কোনো দরকার নেই, এটা এমনি দেখবা, আসলে ইজি আসবে। আর শব্দার্থ থেকে বেশিরভাগ ক্ষেত্রে এসএসসি বোর্ড অর্থাৎ সাহিত্যের যে বোর্ড বোর্ডটা রয়েছে ওখান থেকে কোনো একটা কবিতার শব্দ দিয়ে দিয়ে তোমার অর্থ জিজ্ঞেস করতে পারে, এটার পসিবিলিটিটা অনেক বেশি। এখান থেকে একটা প্রশ্ন ধরেই রাখতে পারো, এখান থেকে একটা প্রশ্ন। সো টোটাল তোমার এখানে হচ্ছে আঠাইশ, আঠাইশের মধ্যে তুমি যদি এগুলো কমপ্লিট করো পঁচিশ ছাব্বিশ পেতে পারো, অবশ্যই অবশ্যই পেতে পারো। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তুমি কোনো একটা সাইটে যদি আঠাইশের মধ্যে বাংলা হোক সেটা ইংরেজি হোক, কোনো একটা সাইটে তুমি যদি অত্যন্ত ভালো করে পেলো, যেমন পঁচিশ ছাব্বিশ পেয়ে পেলো, তাহলে অবশ্যই অবশ্যই চান্স পাওয়া তোমার জন্য অনেক অনেক সহজ হয়ে যাবে। সো তুমি একটা কোনো সাইটকে মানে ধরতে পারো যে এই সাইটটা আমি অনেক ভালো করব, দেন আমি চান্স নিশ্চিত করব।